আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে আজকে 304 গাড়িটি নিয়ে। খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড সাইজের এই গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। অসাধারণ এই গাড়িটির মধ্যে রয়েছে দুইটি কালার, একটি হচ্ছে লাল আর একটি হচ্ছে ব্লু, মানে নীল কালার। তো নীল কালার অথবা লাল কালার আপনার যেটাই প্রয়োজন আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা স্টকে থাকলে দিতে পারবো, স্টক না থাকলে আপনাদেরকে বলবো কতদিন সময় পর আপনাদেরকে আমরা এই গাড়িটি দিতে পারবো। তো ফ্রেন্ডস, এই গাড়িটির মধ্যে কিন্তু দুই চাকার ভার্সন যেরকম রয়েছে তেমনি রয়েছে তিন চাকার ভার্সন। তো কম দামে ভালো মানের গাড়ি যারা খুঁজছেন তারা আমাদের এই গাড়িটি চয়েস করতে পারেন, কারণ এই গাড়িটি আমরা আপনাদেরকে দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফ্রেন্ডস, এই গাড়িটির মধ্যে ব্যবহার করা হচ্ছে 60 ভোল্টের ব্যাটারি, যার কারণে আপনি দুই চাকার গাড়িগুলো মিনিমাম 60 কিলোমিটার যাতায়াত করতে পারবেন এবং তিন চাকার গাড়িগুলো যাতায়াত করতে পারবেন 50 থেকে 55, সর্বোচ্চ 60 কিলোমিটার। তবে যেহেতু তিন চাকা আপনি 60 কিলোমিটার পাবেন না 60 ভোল্টের ক্ষেত্রে। তো আমাদের এই গাড়িটির মধ্যে রয়েছে 1000 watt motor, 1000 watt brushless motor অথবা ডিফেন্সিয়াল মোটর। আপনারা তিন চাকার গাড়ি দুইভাবে নিতে পারবেন। দুই চাকার গাড়িগুলোতে শুধু ব্রাশলেস মোটরই হয়ে থাকে এবং তিন চাকার গাড়িতে ব্রাশলেস মোটরও হয়ে থাকে, ডিফেন্সিয়াল মোটরও হয়ে থাকে। আপনার যেইভাবে পছন্দ আপনি সেইভাবে নিতে পারবেন। সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, সামনে এবং পিছনে সবগুলো চাকাই 10 ইঞ্চি চাকা এবং রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম। ফ্রেন্ডস, এই গাড়িটির মধ্যে ডিজিটাল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে রংধনু আকারে। আপনি যে কোনো জায়গায় যাবেন, যখন চালাবেন আপনি আপনার ডিসপ্লেতেই সবকিছু দেখতে পারবেন, গাড়িতে কতটুকু চার্জ রয়েছে, কত গতিতে গাড়িটি চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু আপনি মিটারেই উঠবে। তো এই গাড়ির মধ্যে কিন্তু আপনি যখন আমাদের কাছ থেকে কিনবেন তখন পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে দুটি লুকিং গ্লাস, একটি চার্জার এবং একটি হেলমেট ও একটি বাইক কভার। গিফট হিসাবে কিন্তু হেলমেট বাইক কভার পাচ্ছেন। তো গাড়ির সাথে কিন্তু রিমোট কন্ট্রোল রয়েছে, আপনি গাড়িটি অন অফ করতে পারবেন চাবি ছাড়াই রিমোট দিয়ে। আপনি রিমোট দিয়ে অন করতে পারবেন, রিমোট দিয়ে অফ করতে পারবেন। গাড়িটি কোথাও পার্কিং করে গেলে লক করে যেতে পারবেন। সিকিউরিটি লক থাকার কারণে গাড়িটি যে কেউ এসে ধরবে, গাড়িটি সাউন্ড করতে থাকবে, মানে উচ্চ স্বরে বাজতে থাকবে, পাশাপাশি গাড়িটি অটোমেটিক টাকা লক হয়ে যাবে, যাতে কেউ চুরি করে নিয়ে যেতে না পারে। তো বুঝতে পারছেন এটার সিকিউরিটি সিস্টেমটাও অনেক হাই কোয়ালিটির। তো আমাদের এই গাড়িটির লোডিং ক্ষমতা প্রায় 180 কেজি থেকে 200 কেজি। গাড়ির সিটের নিচে একটা জায়গা রয়েছে, আপনি সহজেই মালামাল রাখতে পারবেন। এছাড়াও সামনে যে ছোট্ট একটা জায়গা, এখানেও আপনি চাইলে বাজারের ব্যাগ সহজেই ক্যারি করতে পারবেন। তো আমাদের এই গাড়িটি যদি ভালো লেগে থাকে আপনাদের গুনতে হবে অনলি মাত্র 90,000 টাকা। 304 এই গাড়িটি পেয়ে যাচ্ছেন দুই চাকার গাড়িগুলো 90,000 টাকা এবং তিন চাকার গাড়িগুলো মাত্র বর্তমানে আমরা দিচ্ছি আপনাদেরকে 1,05,000 টাকায়। তো তিন চাকার গাড়ি যাদের বাজেট কম তারা আমাদের নিতে পারেন এই গাড়িটি, দুই চাকার বাজেট যাদের কম তারা আমাদের এই গাড়িটি নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরো প্রায় 70 থেকে 100টি মডেলের গাড়ি রয়েছে, আরো কম রেঞ্জের গাড়িও রয়েছে, আরো বেশি রেঞ্জের গাড়িও রয়েছে। অতএব আপনার বাজেট অনুযায়ী যে কোনো মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন ই বাইক জার্নি শোরুমে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে ঠিক ঢাকার যাত্রাবাড়ি আসতে হবে। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে অথবা উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা 2 নম্বর গেট এবং 3 নম্বর গেট আমাদের শোরুম রয়েছে।
ফ্রেন্ডস, আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলের মাধ্যমে আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই, সরাসরি ফোন করলে আমাকেও পেয়ে যাবেন, আমার সাথেও কথা বলতে পারবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি সহজে অর্ডার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি। মাত্র 5,000 বা 10,000 টাকা বুকিং মানি দিলে আমরা সারা বাংলাদেশে এই গাড়িগুলো কুরিয়ারে পাঠিয়ে দিই কন্ডিশনে। আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকা সেখানেই পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, 304 এই গাড়িটি পেয়ে যাচ্ছেন মাত্র 90,000 টাকায় দুই চাকার গাড়ি। তিন চাকার গাড়িগুলো 1,05,000 টাকা। যদি ভালো লেগে থাকে দ্রুত নক করুন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।